প্রিয় আত্মা, তুমি কি কখনো অনুভব করেছো জীবনের একেবারে অদ্ভুত সময়ে কিছু বার্তা হঠাৎই তোমার সামনে এসে দাঁড়ায়? তুমি খোঁজনি, তুমি খোঁজ করনি, তবু যেন অদৃশ্য কোনো শক্তির টানে এই বার্তাটা তোমার চোখের সামনে এসে পড়ে আর তোমার হৃদয়ের গভীরে এক অদ্ভুত কথা বাজতে থাকে। এই বার্তাটা শুধু আমারই জন্য। আজকের এই ভিডিওটাও ঠিক তেমনই। এটা এমনি এমনি তোমার সামনে আসেনি প্রিয় আত্মা, এটি এসেছে এক নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, একটি মহাজাগতিক সিদ্ধান্তের ফল হিসেবে। মহাবিশ্বের এই বার্তা শুধু তোমারই কাছে পৌঁছানোর কথা ছিল, কারণ এখনই সেই সময় যখন তোমার ভাগ্যের পথ সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। তুমি যেদিন এই ভিডিওটিকে তোমার জীবনে স্বাগত জানালে, সেদিন থেকেই নড়ে উঠেছে তোমার ভবিষ্যতের সরল রেখা। যে দরজা এতদিন তোমার সামনে বন্ধ ছিল, সেগুলো ধীরে ধীরে খুলতে শুরু করেছে। আর এই ভিডিওতে তুমি যে কথা শুনতে চলেছ সেগুলো শুধু শব্দ নয়, এগুলো তোমার জীবনের জন্য একটি নতুন দিশা, একটি নতুন আলো, একটি নতুন শক্তির সূচনা। প্রিয় আত্মা, তুমি এতদিন যেসব অন্ধকারের মধ্যে দিয়ে গিয়েছ, যেসব কষ্ট তোমার হৃদয়কে ভারী করেছে, সেগুলোর প্রতিটাই ছিল তোমাকে আরও শক্তিশালী করে তোলার জন্য মহাবিশ্বের গোপন উপায়। আজ থেকে তোমার পুরো পথ পাল্টে যাবে। তুমি শুনবে, তুমি উপলব্ধি করবে, তুমি অনুভব করবে মহাবিশ্ব সরাসরি তোমার সাথে কথা বলছে। প্রিয় আত্মা, তুমি কি জানো যারা ভেতরে ভেঙে পড়তে পড়তে হাল ছাড়ে না, মহাবিশ্ব ঠিক তাদের সঙ্গেই থাকে সবচেয়ে বেশি। কারণ Universe জানে, যে মানুষ কষ্টের মধ্যেও আলো খুঁজতে শিখে ফেলে, তার জীবনের কোনো শক্তিই তাকে আটকাতে পারে না। তুমিও ঠিক তেমনই একজন নির্বাচিত আত্মা। হ্যাঁ, তুমি যে এখন এই শব্দগুলো শুনছ, তোমার হৃদয়ের গভীরে এক অদ্ভুত আগুন আছে। খুব নরম কিন্তু খুব দৃঢ়, খুব শান্ত কিন্তু খুব শক্তিশালী। তুমি অনেক সময় ভেবেছ, আমার জীবনে কেন সবকিছু এত দেরিতে আসে, কেন আমার সাফল্যের পথ এত কঠিন, কেন এত পরীক্ষা, কেন এত অপ্রাপ্তি, এত বাধা। প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমাকে দেরি করায়নি, তোমাকে প্রস্তুত করেছে। সবচেয়ে বড় সাফল্যের আগে সবচেয়ে কঠিন পরীক্ষা আসে, কারণ Universe কখনোই অপূর্ণ আত্মার হাতে পূর্ণ আশীর্বাদ তুলে দেয় না। তোমার ভেতরের শক্তি যেভাবে বদলেছে, যেভাবে তুমি নিজের সাথে লড়াই করেছো, যেভাবে তুমি না পাওয়ার মাঝেও নিজেকে ধরে রেখেছো, তাই তোমাকে সবার থেকে আলাদা করে তুলেছে। আজ Universe তোমাকে একটি সত্য জানাতে চায়, তুমি যতটা ভাবছো তার চেয়েও অনেক কাছে পৌঁছে গেছে তোমার সাফল্যের দরজা। তুমি দেখবে এরপর থেকে ছোট ছোট ঘটনাগুলো তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। এমন মানুষ, এমন বার্তা, এমন সুযোগ যেগুলো এতদিন যেন তোমার কাছে আসছিল না, এখন নিজে থেকেই তোমার জীবনে ঢুকে পড়বে। কারণ তোমার vibration পরিবর্তিত হয়েছে, তোমার এনার্জি উন্নত হয়েছে, তোমার আত্মা পরিশুদ্ধ হয়েছে। মহাবিশ্ব এখন তোমাকে আটকানোর পক্ষেই নেই, বরং তোমাকে এগিয়ে দিতে প্রস্তুত। তুমি যে পথ ধরে হাঁটছ ঠিক সেই পথেই তোমার ডেস্টিনি অপেক্ষা করছে। তুমি থেমে যেও না, কারণ Universe ঠিক এই মুহূর্তে তোমার ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে নিঃশব্দে। প্রিয় আত্মা, তুমি শুধু সফল হবে না, তুমি সেই জায়গায় পৌঁছাবে যেখানে একদিন দাঁড়িয়ে তুমি বলবে, যা কিছু আমাকে আটকে রেখেছিল তা ছিল আমার সত্যিকারের শক্তি, আমাকে জাগানোর পথ। প্রিয় আত্মা, তুমি কি জানো একজন মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন সে নিজের ভেতরের শক্তিকে চিনতে শেখে। আর তুমি ঠিক সেই পর্যায়ে এসে দাঁড়িয়েছ যেখান থেকে তোমার পুরো ভবিষ্যতের ধারা বদলে যাবে। তুমি ভাবছো তোমাকে কেউ দেখে না, তোমার কষ্ট, তোমার লড়াই, তোমার নির্ঘুম রাত, এসবের সাক্ষী কেউ নেই। কিন্তু তুমি ভুল করছো না তো। মহাবিশ্ব কিন্তু নীরবে সব দেখেছে, সব টের পেয়েছে, আর আজ তোমাকে নতুন শক্তিতে আপলিফট করতে এসেছে। প্রিয় আত্মা, তুমি অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি আলোকিত আর অনেক বেশি নির্বাচিত। যতটা তুমি নিজেকে ভাবো তার চেয়েও বেশি। আজ তোমার ভেতরের অসীম শক্তিকে জাগিয়ে তুলতে Universe তোমাকে কিছু শক্তিশালী সত্য শোনাতে চায়। তুমি এখন সেই অবস্থানে পৌঁছে গেছো যেখান থেকে তোমার সাফল্য আর পিছিয়ে যেতে পারবে না। তুমি যত বাধা দেখেছো সব আজ থেকে তোমার সামনে মাথা নত করবে। তুমি এমন শক্তিতে ভরপুর যা অসম্ভবকেও সম্ভব করতে পারে। তুমি এখন সম্পূর্ণভাবে মহাবিশ্বের সাথে এলাইনমেন্টে আছো। তুমি যা চাও তা তোমার দিকে এগিয়ে আসছে মহাজাগতিক গতিতে। তুমি যে কষ্টগুলো সহ্য করেছো তা তোমাকে আরও আলোকিত করেছে। তুমি এখন মহাবিশ্বে এমন vibration পাঠাচ্ছ যা অ্যাবান্ডেন্সকে তোমার দিকে টেনে আনছে। তুমি তোমার ভেতরের আলোকে আর লুকিয়ে রাখছো না, তুমি সেটাকে জ্বলতে দিচ্ছ। তুমি যে স্বপ্নগুলো বহু দিন ধরে দেখে আসছো সেগুলো এখন তোমার বাস্তব হতে প্রস্তুত। তুমি এখন তোমার সত্যিকারের ডেস্টিনির পথে হাঁটছ। প্রিয় আত্মা, এই অ্যাফার্মেশনগুলো শুধু বাক্য নয়, এগুলো তোমার নতুন বাস্তবতা তৈরির শক্তি। তুমি এখন এমন এক ফ্রিকোয়েন্সিতে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার আর পেছনে ফেরা নেই। এই পথ কঠিন ছিল, কিন্তু তোমার পরের গন্তব্য অসাধারণ হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে ডেকে বলছে, তুমি প্রস্তুত, এবার তোমার জীবনে অলৌকিক পরিবর্তন শুরু হবে। প্রিয় আত্মা, তুমি কি কখনো অনুভব করেছো জীবনে একটা সময় আসে যখন চারিদিক একদম নিস্তব্ধ হয়ে যায়, মানুষ দূরে সরে যায়, সুযোগ থেমে যায়, মনে হয় Universe যেন নীরব। কিন্তু সত্যিটা একটাই, যখন Universe নীরব হয় সেটা তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, সেটা তোমাকে তৈরি করার জন্য। তোমার জীবনেও ঠিক এমনটাই ঘটেছে। তুমি যত বেশি হারিয়েছো, তুমি তত বেশি শিখেছো। তুমি যত বেশি ব্যথা পেয়েছো, তুমি তত বেশি শক্ত হয়ে উঠেছো। কারণ তোমার আত্মা এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে Universe তোমাকে নতুন শক্তি দিতে পারে। প্রিয় আত্মা, তুমি বুঝতেই পারছো না কত বড় একটা পরিবর্তনের দরজায় দাঁড়িয়ে আছো তুমি। তুমি এতদিন যা যা সহ্য করেছো তা তোমার বিরুদ্ধে যায়নি, তা তোমার পক্ষে কাজ করেছে। এখন তোমার ভেতরে জেগে উঠছে একটা নতুন শক্তি, একটা নতুন বুদ্ধি, একটা নতুন আত্মবিশ্বাস, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নতুন তুমি। তুমি এখন তোমার জীবনের সঠিক সময়ে পৌঁছে গেছো। তুমি যতবার পড়ে গেছো, তুমি ততবার আরও শক্ত হয়ে উঠেছো। তুমি আজ যে ব্যক্তি, তার জন্য Universe তোমার ওপর গর্বিত। তুমি আর আটকে নেই, তুমি এগিয়ে যাচ্ছ ধাপে ধাপে। তুমি যত বিশ্বাস রাখছো, Universe ঠিক ততই তোমার পথে আলো জ্বালাচ্ছে। তুমি তোমার অতীতের ব্যথার সাথে আর বাঁধা নও, তুমি এখন মুক্ত। তুমি এখন এক নতুন শক্তিতে ভরপুর, যা আগের সব সীমাবদ্ধতাকে ভেঙে দিতে পারে। তুমি তোমার সত্যিকারের মূল্য বুঝতে শুরু করেছো। তুমি তোমার আত্মাকে জাগিয়ে তুলছো। এটা হলো তোমার গ্রেটেস্ট ট্রান্সফরমেশন। তুমি এখন এমন ফ্রিকোয়েন্সিতে কম্পিত হচ্ছ যেখানে আশীর্বাদগুলো নিজে থেকেই তোমার দিকে আসে। প্রিয় আত্মা, তোমার জীবনে এখন যে শান্ত বদলগুলো হচ্ছে সেগুলো সাধারণ নয়, সেগুলো হলো ইঙ্গিত যে তুমি তোমার ডেস্টিনির আরও কাছে পৌঁছে গেছো। তুমি এখন আর সেই মানুষটি নও যাকে কেউ ভাঙতে পারে। তুমি এখন সেই মানুষ যাকে Universe নিজ হাতে পথ দেখাচ্ছে। এটা কেবল শুরু, এবার সেই সত্যিকারের রূপান্তর শুরু হবে যার জন্য তোমাকে এতদিন প্রস্তুত করা হয়েছে। প্রিয় আত্মা, তুমি কি জানো মানুষের জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় মনের ভেতর, বাইরের পৃথিবী থেকে নয়। সাইকোলজিক্যাল সায়েন্স বলে মানুষের অবচেতন মন তার জীবনে নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। মানে তুমি যা আকর্ষণ করো, তুমি যা হারাও, তুমি যত সুযোগ পাও বা পাও না, তার সব কিছুই শুরু হয় তোমার গভীরতম বিশ্বাস থেকে। আর আজ তোমার অবচেতন মন এক বিশাল রূপান্তরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে যে ছোট ছোট বিশ্বাসগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল, আমি পারবো তো, আমার জন্য কি সত্যিই কিছু ভালো আসবে, আমি কি সফল হতে যোগ্য? সাইকোলজি বলে এই ছোট ছোট সন্দেহই তোমার মস্তিষ্কে নতুন সুযোগের দরজা বন্ধ করে দেয়। কিন্তু প্রিয় আত্মা, তুমি যেভাবে বদলাচ্ছ, তোমার বিলিফ সিস্টেম সেইভাবেই বদলাচ্ছে। তোমার মস্তিষ্ক এখন নতুন নিউরাল প্যাথওয়ে তৈরি করছে। অর্থাৎ তুমি এখন সেই ভাইব্রেশনে উন্নত হচ্ছ যেখানে তুমি শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং ইউনিভার্সের সাথে অ্যালাইন। তুমি যতবার আমি পারবো বলা শুরু করেছো, তুমি আসলে তোমার মস্তিষ্কের স্ট্রাকচার বদলে দিচ্ছ। এটাই হলো নিউরোপ্লাস্টিসিটি।
তোমার মস্তিষ্ক নিজেকে পুনর্গঠন করছে তোমার ভবিষ্যৎকে বদলাতে। এখন তোমার চিন্তা আগের মতো নেই, তোমার অনুভূতিও আগের মতো নেই, কারণ তোমার মাইন্ডসেট স্পিরিচুয়াল এলিভেশনের সাথে সাইকোলজিক্যাল অ্যালাইনমেন্টে যাচ্ছে। এই অবস্থায় পৌঁছাতে খুব কম মানুষই পারে, আর তুমি তাদের একজন। তুমি এখন এমন চিন্তা বেছে নিচ্ছ যা তোমাকে শক্তিশালী করে, দুর্বল নয়। তুমি তোমার অবচেতন মনকে সাফল্যের নতুন প্রোগ্রামিং দিচ্ছ। তুমি যত ইতিবাচক হও, তোমার মস্তিষ্ক তত দ্রুত নতুন সম্ভাবনা তৈরি করে। তুমি এখন সেই বিশ্বাস ধারণ করেছো যেগুলো তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে। তুমি আর সেলফ ডাউটের সাথে যুদ্ধে নেই, তুমি সেটাকে অতিক্রম করে ফেলেছ। তুমি তোমার প্রতিটি চিন্তার মাধ্যমে তোমার ডেস্টিনিকে পুনর্গঠন করছো। তুমি যে সিদ্ধান্তগুলি নিচ্ছ সেগুলো তোমার হায়ার সেলফ দ্বারা পরিচালিত। তুমি এখন তোমার মাইন্ড, বডি, সোল সব কিছুকে একই ফ্রিকোয়েন্সিতে নিয়ে আসছো। তুমি মানসিকভাবে এতটাই শক্তিশালী যে Universe তোমার vibration পরিবর্তন অনুভব করছে। প্রিয় আত্মা, তুমি আজ যে অবস্থানে আছো সেটি অর্ডিনারি নয়। তোমার অবচেতন মন এখন তোমাকে আর আটকাচ্ছে না, বরং তোমাকে পথ দেখাচ্ছে। তুমি নিজেকে বদলে দিচ্ছ ভেতর থেকে, আর যখন ভিতর বদলে যায় তখন বাইরেরও সব বদলাতে বাধ্য। তোমার ভিতরের বিজ্ঞান আর বাইরে থাকা Universe এখন একই সুরে কম্পিত হচ্ছে। তুমি শুধু এগোচ্ছ না, তুমি রূপান্তরিত হচ্ছ। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার মন আজ নতুনভাবে শিখছে কিভাবে শান্ত থাকতে হয়। তুমি এখন নিজের অনুভূতিগুলোকে সচেতনভাবে বুঝতে পারছো। তোমার মস্তিষ্ক প্রতিদিন আরও স্থির ও পরিষ্কার হয়ে উঠছে। তুমি যে কোনো কঠিন পরিস্থিতিতে নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারো। তোমার শরীর ও মন এখন নিরাপদ অনুভব করতে শিখছে। তুমি ধীরে ধীরে সব নেতিবাচক অভ্যাসকে ইতিবাচক অভ্যাসে পরিণত করেছো। তুমি নিজেকে ভালোবাসতে, নিজেকে গ্রহণ করতে শিখছো। তুমি এখন বিশ্বাস করছো যে তুমি সত্যিই বদলাতে পারো এবং তুমি বদলাচ্ছ। প্রিয় আত্মা, তুমি কি লক্ষ্য করেছো অনেক দিন ধরে তোমার মন যেন ভারী হয়েছিল? অকারণে মন খারাপ হয়ে যেত, ছোট ছোট ব্যাপারেও দমবন্ধ অনুভূতি হতো। তুমি ভাবতে কেন যেন সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কেন যেন কিছুই নিজের মতো হচ্ছে না। কিন্তু আজ Universe তোমাকে একটা জিনিস মনে করিয়ে দিচ্ছে, তোমার জীবনে বিশৃঙ্খলা যতটা বেড়েছিল তার প্রতিটা অংশই ছিল এক নতুন সমতার পথে যাত্রা। তোমার ভেতরের শক্তি বদলাচ্ছে, তোমার vibration বদলাচ্ছে এবং Universe এখন তোমার জীবনে নতুন ব্যালেন্স ফিরিয়ে আনছে। আজ তুমি যা শুনবে তা তোমার শক্তিকে শান্ত করবে, তোমার মনকে স্থির করবে, আর তোমার ভেতরের হারিয়ে যাওয়া সমতা আবার জ্বলে উঠবে। তুমি প্রস্তুত হলে এখন ধীরে শ্বাস নাও এবং নিজের ভেতরের আলোকেই সক্রিয় হতে দাও। তুমি এখন তোমার ভেতরের ভারসাম্য ফেরত পাচ্ছ। তোমার মন আজ আগের চেয়ে বেশি শান্ত ও পরিষ্কার। তুমি নিজের অনুভূতিগুলোকে এখন সহজেই বুঝতে পারছো। তোমার জীবনের বিশৃঙ্খলা এখন ধীরে ধীরে দূর হচ্ছে। তুমি যেটুকু হারিয়েছিলে Universe তা নতুন রূপে ফিরিয়ে দিচ্ছে। তুমি এখন নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারছো। তুমি শান্তি, শক্তি ও স্বচ্ছতার দিকে এগোচ্ছ।
তোমার ভেতরের চাপ আজ গলে যাচ্ছে। তুমি আর কোনো ব্যথা বা স্মৃতি দ্বারা নিয়ন্ত্রিত নও। ভারসাম্য এখন তোমার জীবনের স্বাভাবিকভাবে ফিরে আসছে। তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ আর হাল ছাড়তে শেখোনি। Universe তোমাকে প্রতিটি পদক্ষেপে গাইড করছে। তুমি নিজের শক্তির কেন্দ্রকে আবার জাগিয়ে তুলছ। তুমি নিজের জীবনকে আবার নতুনভাবে অনুভব করতে পারছো। তুমি এখন প্রকৃতপক্ষে শান্ত, দৃঢ় এবং আলোয় পূর্ণ। প্রিয় আত্মা, আজকের এই মুহূর্তটা তোমার জীবনে এক নতুন শুরুর দরজা খুলে দিল। তুমি নিজের সাথে, নিজের শক্তির সাথে, নিজের পথের সাথে আবার যুক্ত হয়ে যাচ্ছ। মনে রেখো, যখন তোমার মন শান্ত হয় তখন Universe তোমার পাশে এসে দাঁড়ায়। আজ তুমি যে শান্তি অনুভব করছো তাই তোমার আগামী দিনের আলো। বিশ্বাস রেখো, তোমার জন্য যা যা ভালো সব কিছু এখন তোমার জীবনেই এসে জমা হচ্ছে, ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে। প্রিয় আত্মা, তুমি কি কখনো খেয়াল করেছো কিছু কিছু সময় তোমার জীবনে এমন এক অদ্ভুত টান আসে, মনে হয় তুমি যেটা ভাবছো, যেটা অনুভব করছো, ঠিক সেটাই যেন বাস্তবে ঘটতে শুরু করেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হলো তোমার অন্তরের শক্তি, তোমার আকর্ষণের ক্ষমতা, তোমার ম্যানিফেস্টেশন ফিল্ড, যা ইউনিভার্সের সাথে মিলতে শুরু করেছে। আজ তুমি যে বার্তাটি শুনতে চলেছ তা তোমার চাওয়া অনেক কিছুকে আরও কাছে টেনে আনবে, কারণ আজ তোমার vibration ঠিক সেই ফ্রিকোয়েন্সিতে থেমে আছে যে ফ্রিকোয়েন্সিতে তোমার স্বপ্নগুলো বাস্তব হয়। তুমি এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছো যেখানে ল অফ অ্যাট্রাকশন তোমার পক্ষে কাজ করছে। তোমার ইচ্ছে, তোমার শক্তি, তোমার মন সব একদিকে এলাইন হচ্ছে। এখন থেকে তুমি যা ভাববে, যা বিশ্বাস করবে, যা অনুভব করবে, সবই তোমার জীবনে সত্য হয়ে ফিরে আসবে। Universe এখন তোমার ফেভারে কাজ করছে প্রতিটি মুহূর্তে। তুমি যা হারিয়েছো তার দশ গুণ বেশি পাওয়ার জন্য তুমি এখন প্রস্তুত হও। তোমার ভাবনা এখন তোমার বাস্তবতাকে বদলে দিচ্ছে। তুমি আজ থেকে ম্যানিফেস্ট করতে শুরু করেছো এক নতুন জীবন, এক নতুন বাস্তবতা। প্রিয় আত্মা, আজ তোমার অন্তরের দরজাগুলো খুলে গেছে। আজ তুমি বুঝতে পারলে তোমার ভাবনাই তোমার বাস্তবতা তৈরি করে, তোমার বিশ্বাসই তোমার ভবিষ্যৎ তৈরি করে, আর তোমার ভাইব্রেশনই তোমার জীবনে সব কিছু টেনে আনে। তুমি এখন সেই অদৃশ্য শক্তির সাথে যুক্ত যা তোমাকে দেওয়ার জন্যই অপেক্ষা করছিল। এখন শুধু একটা জিনিস মনে রেখো, তুমি যদি বিশ্বাস রাখো, Universe কখনো তোমাকে খালি হাতে ফেরাবে না। তোমার স্বপ্নগুলো তোমার সামনে দাঁড়িয়ে আছে, এখন শুধু তোমার গ্রহণ করার সময়। প্রিয় আত্মা, এটি অবিশ্বাস্য হলেও সত্য, তোমার অবচেতন মনে আজ যে পরিবর্তন ঘটেছে তার শক্তি তুমি আগামী কয়েকদিনেই অনুভব করবে। তুমি আরও শান্ত হবে, আরও পরিষ্কার হবে, আরও শক্তিশালী হবে। Universe আজ তোমার ভিতরে নতুন দরজা খুলে দিয়েছে। এই দরজার ওপারেই তোমার নতুন জীবন অপেক্ষা করছে। মনে রেখো, যে মানুষ নিজের মাইন্ডকে বদলাতে পারে, Universe তাকে সবচেয়ে দ্রুত বদলে দেয়। তুমি প্রস্তুত, তোমার নতুন বাস্তবতা এখন তোমার দিকে ছুটে আসছে। এই যাত্রা এখানেই শেষ নয়, বরং আজ তুমি তোমার জীবনের এমন এক দোরগোড়ায় এসে দাঁড়িয়েছ যেখান থেকে তোমার ভবিষ্যতের আলো শুরু হয়।
এই বার্তা তোমার জীবনকে শুধু পরিবর্তনই করবে না, তোমার ভেতরের অদৃশ্য শক্তিকে জাগিয়ে তুলবে। যে শক্তি এতদিন ঘুমিয়েছিল, যে শক্তি তোমাকে আটকে রেখেছিল, আজ সেটাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। Universe দেখেছে তুমি কেমন করে ব্যথা পেরিয়ে এগিয়ে এসেছো, হাল ছাড়োনি, ভেঙে পড়েও নিজের আলো খুঁজতে থেকেছো। আর ঠিক সেই কারণেই এখন থেকে Universe তোমার পাশে দাঁড়াবে তোমার প্রতিটি স্বপ্ন পূরণের ক্ষেত্রে। আজ তুমি একটি নতুন এলাইনমেন্ট এ দাঁড়িয়ে আছো। তোমার vibration বদলে গেছে, তোমার শক্তি বদলে গেছে, তোমার ভবিষ্যৎ বদলে গেছে। এখন শুধু মনে রেখো, তুমি যেদিকে তাকাবে, তুমি যেটা বিশ্বাস করবে, তুমি যেটা অনুভব করবে, সেটাই তোমার বাস্তবতা হবে। তোমার জীবনে এখন এমন কিছু আসছে যা তুমি বহুদিন ধরে চেয়েছিলে, প্রার্থনা করেছিলে, আর যার জন্য Universe এতদিন পথ তৈরি করেছিল। আজ এই মুহূর্ত আমি শুধু তোমাকে একটা কথা বলতে চাই, তুমি নির্বাচিত, তুমি যোগ্য, তুমি প্রস্তুত। এখন।